তোতা ক্যাফে রেস্টুরেন্ট রাজধানীর Uttara তে জসীমউদ্দিনে সদ্য গড়ে ওঠা এই রেস্টুরেন্ট সম্পর্কে একটি রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করব। রয়েছে লাকার্টে মেনু থেকে শুরু করে বুফে অ্যারেঞ্জমেন্ট। টোটাল রেস্টুরেন্টের একটি রিভিউ পেতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা ফুড লাভার আছেন, বিভিন্ন নতুন নতুন রেস্টুরেন্টের হন্টিং পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের এই স্পেশাল ভিডিওটি। জসীমউদ্দিনে অবস্থিত Uttara র এই রেস্টুরেন্টটি আপনি টোটাল লোকেশনটা গুগল ম্যাপের এবং অ্যাড্রেসটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নেবেন। এই হচ্ছে বাইরের একটি ভিউ, বাইরের একটি বসার একটি ব্যবস্থা ছিল, অ্যারেঞ্জমেন্ট ছিল, যেটা খুবই ডিফারেন্ট মনে হয়েছে আমার কাছে। কিছুটা সময় এখানে আপনারা চাইলে আড্ডা করে স্পেন্ড করতে পারেন। প্লাস এই হচ্ছে ভিতরে এন্ট্রান্স থেকে শুরু করে ফার্স্ট ফ্লোরের একটি ভিউ, খুবই আধুনিক ডেকোরেশন করা এবং নান্দনিক একটি ডেকোরেশন আমি লক্ষ্য করেছি। এবং সন্ধ্যার সময় এই বেশ ফাঁকাই ছিল। আমি আসলে একটা ইনভাইটেশন এখানে গিয়েছিলাম। যাই হোক, এই হচ্ছে তাদের ফার্স্ট ফ্লোর কমপ্লিট করে আমি উপরে উঠছি। সিঁড়ি থেকে শুরু করে প্রত্যেকটি ওয়ালে তাদের পেন্টিংস এবং একটি ক্লাস তারা মেনটেন করেছে, অর্থাৎ একটা প্রিমিয়াম একটি সেগমেন্টের তারা এখানে রেখেছে। এই হচ্ছে তাদের ফার্স্ট ফ্লোরের একটি ভিউ। এখানে বেশ অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং ফার্স্ট ইমপ্রেশনই আপনার ভালো লাগবে, এবং প্রিমিয়াম একটি ফিল পাবেন। আমি থার্ড ফ্লোরে চলে গেলাম, এটা হচ্ছে রুফটপ। এই হচ্ছে রুফটপের বসার অ্যারেঞ্জমেন্টটি, এখানে একটি বাফেটের অ্যারেঞ্জমেন্ট ছিল। যাই হোক, সবকিছু মিলিয়ে রেস্টুরেন্টের পরিবেশ ইন টোটাল আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। এই হচ্ছে ভিতরের একটি অ্যাম্বিয়েন্স আমি আপনাদেরকে দেখালাম। যাই হোক, মূল পর্বে চলে আসি। বাফেট শুরু করলাম অরেঞ্জ জুস দিয়ে। এটি কাস্টমাইজড একটি বাফেট ছিল, অর্থাৎ আপনি তাদের রেগুলার কোনো বাফেট ওইভাবে নেই, আপনি তাদের মেনু থেকে বাফেট চুজ করে, মেনু চুজ করে একটা কাস্টমাইজ অ্যারেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে স্যুপ দিয়ে শুরু করলাম। স্টার্ট আপে তারা স্যুপ রেখেছিল, দেন হচ্ছে ফ্রাইড অন্থন ছিল। সত্যি কথা কি, আমি একটা অনেস্টলি একটা আপনাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু এই রেস্টুরেন্টে খেয়ে সত্যি কথা আমার প্রত্যেকটা আইটেম অসাধারণ লেগেছে। আপনার chicken barbecue wings, chicken boti kebab, then হচ্ছে মেইন ডিশে আপনাদের তরকা ডাল, ফ্রাইড রাইস, নান রুটি, নুডলস, আপনার যেই মেইন কোর্সে যেগুলো থাকে সবগুলো আইটেমই তারা এখানে করেছে। সো সবগুলো আইটেমই আমার কাছে অসাধারণ লেগেছে। সাথে ছিল কিন্তু আপনার চিকেন চিলি অনিয়ন এবং সাথে প্রন চিলি অনিয়ন ছিল, সাথে ফিশ চিলি অনিয়ন ছিল। এই হচ্ছে ফিশ চিলি অনিয়ন। আমি এক কথা শুধু একটা কথাই বলতে চাই, আমি আবারও বলছি এটা কোনো পেইড প্রমোশন না, আমি কিন্তু সত্যি কথা বলছি, তাদের প্রত্যেকটি খাবার খুবই টেস্টি ছিল। এবং ডেজার্টে তাদের একটা পুডিং ছিল, যেহেতু এটা কাস্টমাইজ সো খুব বেশি ছিল না, একটা আইটেম ছিল। যাই হোক, আমি একে 10-এ 9 দিব।
আপনারা এটা আমার রিকমেন্ডেশন থাকলো। আর এই হচ্ছে তাদের মেনুটি, টোটাল মেনুটি। আমি মেনু বইটি তাদেরকে দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে এই মেনুটি দেখে কিন্তু আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারবেন এখানে আপনি কতটুকু অ্যাফোর্ড করতে পারবেন, যেতে পারবেন কিনা এবং আপনার বাজেটে এই রেস্টুরেন্টটি আপনি অ্যাফোর্ড করতে পারেন কিনা। আমার রিকমেন্ডেশন থাকবে, যদি আপনার ওভারঅল একটি বাজেট থাকে তাহলে কিন্তু অবশ্যই এই রেস্টুরেন্টটি আপনি একটা ভিজিট করতে পারেন লাঞ্চে বা ডিনারে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।